তাকে দিতে হবে আগে।
চলছে এফডিসির যে শিল্পী সমিতির নির্বাচন,
হ্যাঁ,
হ্যাঁ,
নির্বাচন কেমন উপভোগ করতেছেন?
ভালো,
খুব আনন্দ আনন্দ সম্পর্ক তো নির্বাচনটা উপভোগ, আনন্দ মুহূর্ত।
আনন্দ।
বাইরে দেখছি অনেক
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কোথা থেকে আসছেন, আপনার পরিচয়টা একটু জানবো।
লোকের ভিড়, এই এগুলা। হ্যাঁ, তোমার পরিচয় বলো।
আমি বলবো কোথায়? লন্ডন থেকে বলবো নাকি?
হ্যাঁ, লন্ডনে তো, ব্রিটিশ লন্ডন না।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি লন্ডনের প্রবাসী। চলচ্চিত্র নির্বাচন দেখতে আসলাম, আনন্দ সহকারে উপভোগ করতেছি। আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। এখন আমার ভাইয়ের কাছ থেকে।
তা আজকে তো দুইটা প্যানেল নির্বাচন করছে, একটা হচ্ছে যে misa dipjol, আর একটা হচ্ছে যে নিপুণ কলি করেছে।
হ্যাঁ বলো, কলি দিব
ইয়েস,
কাদের প্রতি প্রত্যাশা যে আজকে?
এখন দেখা যাক, এখন বলাটা তো ঠিক হবে না, তাই না? ইলেকশনের পরেই দেখা যাবে কে আসতেছে।
আপনার কি ব্যক্তিগত কোনো পছন্দের কেউ আছে দুই প্যানেলে?
তো দুই প্যানেলে আছে।
এখন হ্যাঁ, দুইটাই আছে, বাট এখন দেখা যাক।
dipjol ভাই আছে তো ওদিকে, এদিকে কলিও অনেক সিনিয়র একটা ইয়ে, তারপর
dipjol ভাই আছে, কলিও আছে সিনিয়র, দেখা যাক কে আসে। যেই আসুক যেন ভালো করে, সেটাই হচ্ছে প্রত্যাশা।
নির্বাচনের কোথাও পরিবেশ কেমন লাগছে?
না, এখন পর্যন্ত শান্ত, আনন্দ, অনেক লোকের ভিড় আছে।
তো আনন্দ মতো পরিবেশ।
আসার পরে কি কোনো তারকার সাথে এখনো দেখা হয়েছে বা?
হ্যাঁ, সবার সাথে দেখা হয়েছে, সেদিন আসলাম।
আজকে হয়নি, এই মুহূর্তে আমি আসলাম, এই মুহূর্তে আসলাম মাত্র।
আজকে এখন এই মুহূর্তে হয়নি, এই মুহূর্তে আসলাম মাত্র, দেখতেছি। 2 দিন আগে দেখা হয়েছে সবার সাথে। হ্যাঁ,
আচ্ছা, চলচ্চিত্রের নায়িকার মধ্যে কাকে পছন্দ করেন বেশি,
এখন তো টপ যারা আছে তাদেরই পছন্দ করি, সবারই পছন্দ করি, বাট স্পেশাল কেউ না, সবারই পছন্দ আমার।
সব থেকে বেশি পছন্দ?
মৌসুমীর কথা বল, মৌসুমীর কথা বল,
আর নায়িকার মধ্যে?
মৌসুমী আছে,
সিনিয়র একটা
পপু আপু আছে, পূর্ণিমা আপু আছে।
হ্যাঁ বললা
তো
আচ্ছা, আজকে কেন আসছেন এখানে?
ইলেকশন দেখার জন্য আসছি।
দেখার জন্য আসছেন।
জি
আচ্ছা, আমার দুটি প্যানেল তো নির্বাচনে মানে এবার দাঁড়িয়েছে, কি মনে হচ্ছে কোন প্যানেল জিততে পারবে?
জি, এখন দেখা যাক, সবাই ভালো করবে আশা করি, যেই আসুক সবাই ভালো করবে।
সব ভালো করবে।
জি,
আচ্ছা, নিশ্চয়ই পছন্দের কোনো নায়ক নায়িকা আছে যাদেরকে দেখার জন্য আসছেন এখানে?
হ্যাঁ আছে। তো এখন পর্যন্ত তো দেখি নাই কাউকে, দেখি কাউকে দেখা যায় কিনা।
ওনাকে দেখা
কে পছন্দের নায়ক নায়িকা কে?
2 দিন আগে দেখা হয়েছে সবার সাথেই। সরি,
কাকে কাকে দেখলেন?
নায়িকা অনেকগুলোই দেখছি, নিপুণ আপুরা দেখছি, তারপরে সরি শাহানুর দেখেছি, পলি, তারপরে dipjol ভাইকে দেখেছি, সবার সাথে কথা হয়েছে এবং দেখেছি, ভালোই লাগছে।
শাহানুর। আচ্ছা, কোন প্যানেলটি আসলে মনে হচ্ছে যে আপনার কাছে ভালো হবে?
হ্যাঁ, দেখা যাক এখন।
misa dipjol প্যানেল নাকি নিপুণ মাহমুদ কলি প্যানেল?
না, dipjol ভাই ভালো করবে, খারাপ না। তো আসুক, আশা করি।
আচ্ছা, একটু আপনার কাছে জানতে চাই, কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো আজকে এই অনুষ্ঠানটা। আমি তো আসছি মালয়েশিয়া, মালয়েশিয়া প্রবাসী। আমার সিনিয়র বড় ভাই উনি বললো আজকে আমাদের নির্বাচন। সো আমি এই মাত্র মিনিট দুয়েক আগে আমি এখানে পৌঁছলাম। তো দেখলাম ভালোই আনন্দ অনুষ্ঠান হয়েছে, লোকজন অনেক বেশি হচ্ছে, তো ভালোই মোটামুটি সব দিক দিয়ে ভালোই।
আচ্ছা আপু, আপনি একটু আপনাকে প্রশ্ন করতে চাই যে আজকে তো শিল্পী সমিতির নির্বাচন যেটা, তা আপনার এখানে এসে মানে আপনার কেমন লাগছে অনুভূতিটা?
আচ্ছা, পছন্দের নায়ক নায়িকা?
আমার কাছে ভালোই লাগতেছে, আনন্দ ফিল করতেছে।
আচ্ছা, আপনার পছন্দের কোনো প্রার্থী আছে কিনা বা কাকে আপনাকে বেশি ভালো লাগে?
এখন যারা অভিনয় করছে তাদের ভিতরে যদি
এখন অভিনয় বাইরে থেকে তো আমি আর
থাকে না একজনকে মানে স্পেশালি?
স্পেশালি dipjol ভাইকে ভালো লাগছে।
মানে মুভি দেখি না, নাটক এগুলো দেখা হয়।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপুকে, স্পেশালি dipjol ভাইকে ভালো লাগছে।
হ্যাঁ
তো এখানে কি মানে পরিবেশ কি ঠিক আছে সবকিছু?
হ্যাঁ, পরিবেশ ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো।
নতুন যে নায়িকাটা মুভির সাথে
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
বাংলাদেশ থেকে আসে নাই।
বাইরে।